সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি চলে আসলাম আমার কলার জমিতে, যেখানে আমি কলা চাষ করেছি। তো এখানে আজ প্রথম ডোজ স্প্রে চলছে, আপনাদেরকে দেখাই বিষটা দিচ্ছে কীভাবে। ভিডিওটি না টেনে সাথে থাকুন। গাছগুলো একটু দেখাবো আপনাদেরকে আমি। এই যে বিষটা কীভাবে দিচ্ছি একটু দেখাই। সিয়াম একটু দেখাও ভাই। এই যে সুন্দর করে গোটা গাছটাকে সুন্দর করে ধুয়ে দিচ্ছে। এই যে দেখেন, ধুয়ে দেওয়ার পরে কত সুন্দর লাগছে গাছটা। তো আপনারা যারা বিষ করবেন এভাবে সুন্দর করে গাছটা ধুয়ে দেবেন। আমি গতদিন ধুয়ে সেচ দিয়েছি, দেখছেন, সেচ দিয়ে হালকা করে অল্প কিছু সার দিয়েছি। গাছগুলো এখন দেখতে অনেক সুন্দর লাগছে। তো আপনারা যারা কলার আবাদ করবেন অবশ্যই পরিচর্যা করবেন। যত্ন না করলে কোনো কিছুই ভালো কিছু আশা করা যায় না। তাই যত্নর কোনো বিকল্প নেই। যে আবাদই করেন না কেন আপনি অবশ্যই প্রত্যেকটা আবাদেই গুরুত্ব সহকারে সেখানে যত্ন নিতে হবে, সার বিষ প্রয়োগ করতে হবে, তবে কেন ভালো ফসলের আশা করা যাবে। অন্যথায় কোনো ভালো কিছু আশা করা যায় না। পরিশ্রম ছাড়া কোনো কিছুই সফল হয় না, তার প্রমাণ এটা। দেখছেন গাছগুলো কীরকম ছিল, এখন জমিটা কত সুন্দর। ইতিপূর্বে আপনাদেরকে আমি ভিডিও দিয়েছি। দেখেন।